সাম্প্রতিক মুক্তি পেয়েছে রাক্ষস সিনেমার ফার্স্ট লুক। সেখানে দেখা যাবে তরুণ অভিনেতা সিয়াম আহমেদকে। তার লুক দেখে সোশ্যাল মিডিয়ায় তার ভক্তরা খুবই প্রশংসা ভাসিয়েছে এই নায়ককে। নায়ক বলেন, একজন অভিনেতা হিসাবে সবসময় নিজেকে চ্যালেঞ্জ করাই আমার লক্ষ্য। দর্শকদের জন্য ভিন্ন স্বাদের চরিত্র, নতুন গল্প নিয়ে আসাটাই আমার লক্ষ্য। এবার নতুন চ্যালেঞ্জের পালা। নতুন বছরে আপনাদের জন্য নিয়ে আসছি আরও নতুন কিছু চরিত্র, আরও নতুন গল্প। আমি সিনেমায় অভিনয় করি দর্শকদের জন্য। দর্শকেরা ভালো লাগা মন্দ লাগা আমারই সবচেয়ে বড় অর্জন। ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার জন্য রাক্ষস ছবির টিম প্রস্তুতি নিচ্ছে জোরে সোরে। জানুয়ারি মাসের মধ্যে ছবিটি পুরো শুটিং শেষ করতে চায় প্রযোজনা প্রতিষ্ঠান। সেভাবে আগাচ্ছে পরিচালক মেহেদী হাসানের নেতৃত্বে পুরো টিম। এরই মধ্যে শুটিংয়ের ফাঁকে ছবির নায়কের সিনেমার ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে। রাক্ষস ছবিতে সিয়ামের বিপরীতে অভিনয় করেছেন ঢালিউডের অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি।
খায়া দিমু।